আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনি কিভাবে একটি শপি অ্যাকাউন্ট খুলবেন এবং কি এটাও বলেছিলাম যে শপি অ্যাকাউন্ট প্রথমত খুললে আপনি আঠেরো আর এম মানে আঠেরো রিঙ্গিতের একটা ভাউচার পাবেন। তো এটা খুব বড় একটা অপরচুনিটি, বাট এটা কিভাবে ইউজ করবেন বা আপনি কিভাবে প্রথমত প্রোডাক্ট অর্ডার করবেন শপি থেকে, সো এই জিনিসটা আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সো জাস্ট ফলো করুন আমার স্ক্রিনকে। সর্বপ্রথম হচ্ছে গিয়ে আমরা আমাদের শপি অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাব। এখন শপি অ্যাপ্লিকেশনের ভিতরে আসলে এখানে দেখবেন সেই জিনিসটাকে দেখতে পারতেছেন যে ইউজ অ্যান্ড আঠেরো R M off no minimum spend, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু এখানে ক্লিয়ারলি ওনারা লিখে দিয়েছে। অ্যান্ড welcome package মানে হচ্ছে প্রথমত যারা রেজিস্ট্রেশন করবে এটা শুধু তাদের জন্য welcome package. So এখানে আমরা ক্লিয়ার হলাম। এখন আমরা এটাকে কিভাবে ইউজ করতে পারি, এই জন্য আপনি এখানে যাবেন, যাওয়ার পর আপনি আপনার যে কোনো প্রোডাক্ট সার্চ দিতে পারেন। এক্সাম্পল, একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো প্রকার কোনো ভাউচার, সেটা টাচ অ্যান্ড গো হোক বা শপি ভাউচার হোক, আপনি কোনো ফোন রিলোড করবেন সেই ধরনের হোক, এই ধরনের কোনো ক্রেডিটে আপনি কিন্তু ভাউচার ইউজ করতে পারবেন না, কোনো ধরনের ভাউচার ইউজ করতে পারবেন না, মাথায় রাখতে হবে। তো এখানে দেখুন প্রত্যেকটা আমার প্রোডাক্টে জিরো জিরো আর এম দেখাচ্ছে, R M zero zero, R M zero zero, R M zero zero. অবাক লাগতে পারে যে ভাই এগুলো জিরো জিরো কেন দেখাচ্ছে। এন্ড হ্যাঁ, আমি যদি এটা কিনতে যাই তাহলে আমার মাত্র চার টাকা নব্বই পয়সা লাগবে, এটা মাত্র শুধু ডেলিভারি চার্জ। এইটা নেওয়ার কারণ হচ্ছে গিয়ে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ডেলিভারি চার্জ কিন্তু আপনি এক পয়সার কিনলেও চার টাকা নব্বই পয়সা নিবে, কারণ কি আপনি ভাউচার একটা ইউজ করতে পারবেন, একটা হচ্ছে প্ল্যাটফর্ম ভাউচার, একটা হচ্ছে Shopee voucher. And Shopee voucher হচ্ছে গিয়ে এটা, প্ল্যাটফর্ম ভাউচার হচ্ছে গিয়ে ও সরি, একটা হচ্ছে শপ ভাউচার, একটা হচ্ছে প্ল্যাটফর্ম ভাউচার। প্ল্যাটফর্ম ভাউচার হচ্ছে গিয়ে শপি একটা প্ল্যাটফর্ম, এন্ড সেই ভাউচার হচ্ছে গিয়ে আমরা এখানে ব্যবহার করতেছি। তো আমরা যখন পাঁচ রিঙ্গিতেরটা ইউজ করব তখন হচ্ছে আমরা ডেলিভারি ফি পাবো, আর যদি আমরা এটা ইউজ করি তাহলে হচ্ছে কি আমরা পাঁচ রিঙ্গিতের যে ডেলিভারি ফি সেটা আমাদের পকেট থেকে দেওয়া লাগবে। সো I think clear আপনারা সবাই। এখন আমরা এটাকে কিভাবে ব্যবহার করতে পারি, আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে নেবেন, ভালো হয় যদি আপনার কম দামি প্রোডাক্ট হয় তাহলে একবারে চার পাঁচটা অর্ডার করেন, তার কারণ একটাও যেই দাম নিবে চার পাঁচটাও সেম দামই নিবে। আর যদি দামি প্রোডাক্ট হয় পঁচিশ রিঙ্গিত তাহলে আপনি একটাই কিনে নেন, ঠিক আছে। সো এখানে দেখুন add to cart, add to কার্টে আমি কিছু প্রোডাক্ট আমি কার্ট করে রেখেছি, আমি দেখাচ্ছি। অ্যাড টু কার্টে গেলাম। এখন আমার এখানে দেখুন আমার ফোনের কাভার নিয়ে নিয়েছি, চারটা কাভার নিয়ে নিয়েছি এখানে আমি, এন্ড প্রত্যেকটার কোয়ান্টিটি কিন্তু এখানে এক এক দেওয়া আছে। সো আমি এখানে চারটা কাভার নিয়েছি, এন্ড চারটা কাভারের বেলা আমি যদি এখানে যাই, দেখেন এখানে দুইটা ভাউচার শো করেছে। একটা হচ্ছে নো মিনিমাম ফ্রি স্পিন, পনেরো রিঙ্গিতের উপরে যদি আমি স্পিন করি তাহলে আমাকে এরা আমার ও আঠারো রিঙ্গিতের উপরে যদি স্পিন করি তাহলে আমাকে পাঁচ রিঙ্গিত ভাউচার দিবে। আর যদি আমি এখানে Welcome প্যাকেজেরটা ইউজ করি তাহলে আমাকে নো মিনিমাম স্পেন্ডে আঠেরো রিঙ্গিত অফ দিবে। তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে দেখুন আমি যদি দুইটা লাগাতে যাই, দুইটা ভাউচার কিন্তু কখনো অ্যাপ্লাই হবে না, একটাতে ক্লিক করলে আরেকটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। সো আমরা এখানে কোনো ভাউচারে দিলাম না। তো এখানে টোটাল দাম আসতেছে আমার এই চারটা কাভারের দাম আঠেরো রিঙ্গিত চুয়ান্ন পয়সা। এগুলো হচ্ছে ডিসকাউন্ট সহকারে, তার কারণ এগুলো সব ডিসকাউন্ট বা প্রমোশন আমি অ্যাড করেছি। কিভাবে কার্ট করতে হয় এটা খুবই সহজ, এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো আমি এখানে চেক আউটে গেলাম। এখন দেখুন চেক আউটে আসার পরে আমার টোটাল রিঙ্গিত হচ্ছে তেইশ টাকা টোটাল। তো আমি এখন এখানে দেখুন অটোমেটিক যেটা বললাম একটু আগে সব ভাউচার অ্যান্ড এটা হইতেছে প্ল্যাটফর্ম ভাউচার। তো আমার এখানে সব ভাউচার মানে আমি যে দোকান থেকে কিনতেছি তাদের পার্সোনালি ভাউচার। তো তারা এখানে আমাকে ভাউচার দিচ্ছে হচ্ছে গিয়ে তিরিশ পয়সা, এটা হচ্ছে দশ পয়সা, এটা হচ্ছে দশ পয়সা। আপনি যদি মিনিমাম স্পেন্ড করেন দশ রিঙ্গিত তাহলে এটা আপনাকে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে এটা ওকে রাখলাম। ওকে রাখার পরে এখন নিচের দিকে আসলে দেখবেন ভাউচার ডিসকাউন্ট, প্ল্যাটফর্ম ভাউচার বলা হয় এটাকে। সো আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার এখানে ফ্রি ডেলিভারি আর এখানে মিনিমাম আঠারো রিঙ্গিত। এখন দেখুন আমি যদি ফ্রি ডেলিভারিতে ক্লিক করি, ফ্রি ডেলিভারিতে ক্লিক করার পরে এখানে আমার আঠেরো আঠেরো যে রিঙ্গিত ছিল সেই আঠেরো রিঙ্গিত শো করতেছে, আমার ডেলিভারি চার্জ শো করতেছে না। এখানে দেখুন লেখা আছে আমার এখানে ফ্রি শিপিং ডিসকাউন্ট লেগে গিয়েছে। এখন আমি চাচ্ছি কি যে আমার তো আঠেরো রিঙ্গিত ধরে ডিসকাউন্ট চাই, আমি মাত্র পাঁচ রিঙ্গিত দিয়ে কিনতে চাচ্ছি। তো এই ক্ষেত্রে আমি কি করতে পারি, আমি এখানে আবার যাব এই ফ্রি শিপিং অপশনে অ্যান্ড যাওয়ার পরে আমি এই ভাউচারটাকে অ্যাপ্লাই করব। আমি ভাউচারে ক্লিক করে এই নিচে যে ওকে বাটন আছে, জাস্ট আপনি ওকে বাটনে একটা ক্লিক করে দিবেন। এখন দেখুন এখন এখন আমার টোটালি দাম ছিল এই প্রোডাক্টগুলো আঠারো রিঙ্গিত তেহাত্তর পয়সা, সো আর ডেলিভারি ফি পাঁচ টাকা, টোটালি তেইশ রিঙ্গিত তেহাত্তর পয়সা। সো এখন আমার যেই এই প্রোডাক্টের দাম ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে শুধুমাত্র ডেলিভারি ফি দাঁড়িয়েছে, কারণ কি আঠারো রিঙ্গিত আমি এখানে ভাউচার পেয়েছি। এখন আমার কি করতে হবে, এই উপরের দিকে আসলেই দেখবেন যে আপনার ডেলিভারি অ্যাড্রেস অপশন আছে, আপনি এখান থেকে আপনার ডেলিভারি অপশনটাকে অ্যাড করে নেবেন। এখানে অ্যাড নিউ অ্যাড্রেসে যাবেন, আর যদি প্রথমত হয় তাহলে তারা নিজেরাই সাজেস্ট করবে আপনাকে ডেলিভারির অ্যাড্রেস অ্যাড করার জন্য। ওকে, তো আমার এখানে অ্যাড করাই আছে, আমি আর ডিফল্টভাবে অ্যাড করতে চাচ্ছি না, যেটা ডিফল্ট আছে সেটা থাকবে। এখন সবকিছু হয়ে গেলে নিচের দিকে আসবেন, এখন দেখবেন এখানে লেখা আছে পেমেন্ট অপশন। তো পেমেন্ট কিভাবে করব? সো ম্যাক্সিমাম মানুষ হচ্ছে গিয়ে ভয় পায়, যেহেতু আমাদের বাঙালি মানুষ বা ইন্ডিয়ান তারা আরো বেশি ভয় পায় আগে পেমেন্ট করতে। সেই ক্ষেত্রে দরকার হবে যে ক্যাশ অন ডেলিভারি থাকাটাই বেশি বেটার। সো আমি ভাবছিলাম কার্ডে পেমেন্ট করব, তো যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি সেই ক্ষেত্রে আমি ক্যাশ অন ডেলিভারিটাই দিয়ে দিচ্ছি। এখানে ক্যাশ অন ডেলিভারি আমার সিলেক্ট করাই আছে, দেখেন ক্যাশ অন ডেলিভারি, চাইলে চেঞ্জ করতে পারবেন ক্লিক করে। তো আমি এখানে কনফার্ম দিয়ে নিলাম, অ্যান্ড কনফার্ম দেওয়ার পরে এখন নিচে দেখুন লেখা আছে প্লিজ অর্ডার।
আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি please order. So just please অর্ডারে যদি ক্লিক করেন তাহলেই দেখবেন অটোমেটিকলি কিন্তু আপনার অর্ডারটা হয়ে যাবে। সো এইভাবেই চাইলে কিন্তু আপনি আপনার প্রোডাক্টগুলো শপি থেকে খুব ইজিলি কেনাকাটা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবভিয়াসলি কমেন্টে জানাবেন অ্যান্ড নেক্সট কোন ভিডিও দেখতে চাচ্ছেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।